এই উম্মত এক নেকি দিয়ে জান্নাতে যাবে, কারণ এই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। হাদিসে পাকে ইরশাদ হয়েছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে নাকি একবারও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে সেও জান্নাতে যাবে, তাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে মাহরুম করবে না। একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতু শাহীদ। তো এই শেষ জমানায় এসে যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের উপর আমল করে, ফালাহু মিআতু আজরি শাহীদিন, 100 শহীদের নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। কারণ এই উম্মতকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এই উম্মতকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন। এই জন্য আমাদের নিরাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। মালাকুল মউত যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছেন, তখনও কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত উম্মত বলে চিৎকার করেছেন। মিরাজে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন, তখনও মিরাজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উম্মতের কথা বলতে তিনি ভুলেন নাই। তিনি কিন্তু হাসান হুসাইনের কথা সেখানে উল্লেখ করেন নাই, নাতিদের কথা সেখানে উল্লেখ করেন নাই, অথচ অনেক প্রিয় নাতি ছিল। এই জন্য সেই নবীর প্রতি ভালোবাসা আমাদের রাখতে হবে। কিয়ামতের ময়দানে সকল নবীরা যখন তাদের উম্মত থেকেও দূরে থাকবে, উম্মতের ব্যাপারে কোনো হেল্প করতে পারবে না, তখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের কথা সবসময় স্মরণ করবেন। প্রতি মুহূর্তে তার উম্মতকে ডাকবেন, তার উম্মতের কোনো ব্যবস্থা না করে তিনি নিজে জান্নাতে যাবেন না। এই জন্য সেই নবীর প্রতি ভালোবাসা রাখতে হবে। আর আমি শুধু মুখে নবীর ভালোবাসার কথা বললাম, আশেকে নবী দাবি করলাম, এরকম ভালোবাসা কিন্তু তার চাচা আবু তালেবের ছিল। চাচা আবু তালেব, তার কিন্তু অনেক ভালোবাসা ছিল নবীজির প্রতি। নবীজির কোনো ক্ষতি হোক, নবীজির ব্যাপারে কে কটু কথা বলুক, নবীজি কোনোভাবে খাটো হোক, তিনি কখনো চান নাই। কিন্তু তারপরেও তিনি জান্নাতি হতে পারেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর সময় বলেছিলেন যে চাচা, আপনি একবার হলো কালিমাটা বলেন, দেখি আমি তারপরেও যদি এই কালিমাকে ইস্যু করে, উসিলা করে যদি আমি আল্লাহর কাছে আপনার ব্যাপারে সুপারিশ করতে পারি। আবু তালেব কিন্তু তখনও কালিমা পড়ে নাই, যার কারণে চাচা আবু তালেবের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাহলে আমার শেষ আশাটুকু আর রইল না, আমি যে আপনার জন্য একটু সুপারিশ করব সেই সম্ভাবনার সুযোগটুকু আপনি নষ্ট করে দিলেন। তাহলে কি বুঝলেন? এটাই স্পষ্ট, নবীর প্রতি শুধু মৌখিক ভালোবাসা, স্ট্যাটাসের ভালোবাসা, ফেসবুকের ভালোবাসা দিয়ে নবীর সুপারিশ পাওয়া সম্ভব নয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি। অন্য জায়গায় বলছেন যে আমার সুন্নতকে অনুসরণ করবে সে আমাকে অনুসরণ করলো।
আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের ব্যাপারে বলেছেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে আমি তোমাদের জন্য তোমাদের নবীর মধ্যে উত্তম আদর্শ রেখেছি। এখানে কিন্তু আল্লাহ তাআলা ভালোবাসার কথাই শুধু বলেননি, এখানে আদর্শ অনুসরণের কথা ইঙ্গিত করেছেন। সুতরাং নবীর প্রতি ভালোবাসা থাকলে এই সময়ে এসে নবীর সুন্নতকে অনুসরণ করতে পারলে ইনশাআল্লাহ আমরা আখেরাতে শুধু নবীর সুন্নত দিয়ে, নবীর ভালোবাসা দিয়ে ইনশাআল্লাহ আমরা মুক্তি পেতে পারবো। এই জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, হতাশ না হয়ে নবীকে অনুসরণ করুন, নবীর জীবনের আমলগুলোকে নিজের জীবনের আমল হিসেবে নিয়ে নিন এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখুন, আল্লাহ তাআলার গাফফারের প্রতি বিশ্বাস রাখুন, রহমানের প্রতি বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ আপনার জন্য জান্নাত নির্ধারিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।